বলা হচ্ছিল যে আপনি আওয়ামী লীগের হাল ধরবেন।
আওয়ামী লীগের যে এখন পরিস্থিতি, 5 তারিখের পর থেকে আওয়ামী লীগের নেতারা আসলে পালিয়ে বেড়াচ্ছে, পাওয়া যাচ্ছে না। সেই সময় আপনি সামনে আসছেন, স্বরাষ্ট্র প্রতিষ্ঠান থেকে নিরাপত্তা পাচ্ছেন, বিষয়টা জানতে চাচ্ছি।
আমি মনে করি যে কোনো রাজনৈতিক দলের উপরেই প্রতিহিংসা বা নিপীড়ন করা সঠিক না, সেটা যেই দলই হোক। হ্যাঁ, সো এখানে অনেক নিরীহ নেতাকর্মীরা আছেন, তাদের উপরে অত্যাচার নির্যাতনের আমি নিন্দা জানাচ্ছি। পাশাপাশি আমি আওয়ামী লীগকে বলবো এবং সকল রাজনৈতিক দলকে বলবো, একটু আত্মসমালোচনা এবং আত্ম উপলব্ধি করে অনুশোচনাটা খুবই প্রয়োজন ভবিষ্যতে এগিয়ে যাওয়ার জন্য।
হয়তো একটা কানাঘুষা আছে যে আওয়ামী লীগের আগামী রাজনীতি হয়তো সোহেল তাজের হাতই সামনে আসতে, আমার কেন জানি মনে হয়।
কোথায় ফিরবে? ক্রিমিনাল কাজ হয়েছে, আওয়ামী লীগ কোথায় আসবে? মানুষ কি চায় আপনি লুটপাট করে লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করে দিবেন বিদেশে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে দূর দূরান্ত থেকে যে বা যারা এখন এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, ভিডিওটি প্লে করেছেন, তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের মাঝে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, নতুন করে আবারও রাজনীতিতে ফিরছে আওয়ামী লীগ। কি চমকে গেলেন? হ্যাঁ, ঠিকই শুনেছেন, সোহেল তাজের নেতৃত্বে নতুন করে সংগঠিত হচ্ছে আওয়ামী লীগের রাজনৈতিক দল। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, নতুন করে পুনর্গঠন করা হবে, আওয়ামী লীগের নেতৃত্ব দেবেন সোহেল তাজ, এমনই গুঞ্জন উঠছে। সোহেল তাজের নেতৃত্বে আবারও রাজনীতিতে সরব হবেন আওয়ামী লীগ। এটা কতটা সত্য সে বিষয়ে কথা বলেছে, মুখ খুলেছে সোহেল তাজ নিজেই। রাজনীতিতে আওয়ামী লীগের ফিরে আসা নিয়ে তিনি খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছে এবং একই সাথে তিনি জানিয়েছে তিনি কি নেতৃত্ব দিবেন, আওয়ামী লীগ কি পুনর্গঠন করবেন তিনি। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, তাজউদ্দিন আহমেদের ছেলে সোহেল তাজ তিনি কি বলল আমরা সেটা শুনবো, তারপরে কথা বলবো। নতুন করে যদি পুনর্গঠন করা হয় আওয়ামী লীগ যদি সোহেল তাজের নেতৃত্বে ফিরে আসে, তাহলে কি মানুষ আওয়ামী লীগকে গ্রহণ করবে? প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা কি ভাবছেন সেটা অবশ্যই জানাবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা কয়েকটা প্রতিবেদন দেখে আসি, সোহেল তাজের মুখ থেকে শুনে আসি তিনি কি বললেন আওয়ামী লীগের রাজনীতিতে ফিরে আসা নিয়ে।
কোথায় ফিরবে? ক্রিমিনাল কাজ হয়েছে, আওয়ামী লীগ কোথায় আসবে? মানুষ কি চায় আপনি লুটপাট করে লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করে দিবেন বিদেশে?
আওয়ামী লীগ রাজনীতিতে ফেরা দরকার, কি রূপে ফেরা দরকার?
ফিরবে, কোনো আত্মসমালোচনা নাই, অনুশোচনা নাই, আত্ম উপলব্ধি নাই, কোথায় ফিরবে? হোয়ার? আগে তো you have to acknowledge যে যেটা করেছি, যেটাকে সমর্থন দিয়েছি, this was not right.
আনএথিক্যাল, ক্রিমিনাল, এটা তো ক্রিমিনাল কাজ হয়েছে। দেখতে পাচ্ছেন কোনো আত্ম উপলব্ধি, আত্মসমালোচনা, অনুশোচনা, রিপেন্টেন্স?
কিচ্ছু নেই।
তাহলে what are you talking about? Awami League কোথায় আসবে? এখানে জনগণ এবং নতুন প্রজন্মের ভিতরে কি চলছে এটা বুঝতে হবে না? মানুষ কি চায় এটা বুঝতে হবে না? মানুষ কি চায় আপনি লুটপাট করে লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করে দিবেন বিদেশে, আরামায়েশে থাকবেন, এটা চায়? এটা আমার ব্যক্তিগত অভিমত। এখন যদি জনগণ চায় পরিবর্তন্ত্র, they can do it, but আমি বিশ্বাস করি না পরিবর্তন্ত্রে, ঠিক আছে? আমি আমার একটা পরিচিতি আছে, এখন পরিচিতি তো আমি সরাতে পারবো না। আমার যে মেধা যোগ্যতা আছে, আমি যদি ফিল করি সেটা দিয়ে আমি কিছু করতে পারবো, তাহলে it's an option, right? কিন্তু আমি দাবি করব না যে আমি তাজউদ্দিন আহমেদের ছেলে এই জন্য আমাকে নিতে হবে। No, that's not right. কি বলবো, দেখেন, আমি পদত্যাগ করার পর থেকে, এখানে অনেকেই হয়তো জানে না, আমার উপর দিয়ে অনেক ঝড়ঝাপটা গিয়েছে, যেটা আমি বলিনি কোনোদিন। আমি কিন্তু দেশ ছাড়া হয়ে গিয়েছিলাম একটা পর্যায়ে, আমি কিন্তু নিজে দেশ ছাড়া ছিলাম, আমার জন্য সেফ ছিল না বাংলাদেশে থাকা। জীবন মরণের হুমকি। আমার ভাগিনা, আমার মেজ বোনের ছেলে, ওকে নিয়ে পুলিশ নির্যাতন করলো, বেধড়ক পিটালো। এবং আমার দুলাভাই যখন থানাতে গেল, উনি আরেক রুম থেকে শুনছে যে এই যে সোহেল তাজের ভাগিনাকে পেয়েছি, একদম বানায় দিতেছি আজকে।
এটা কখনকার ঘটনা?
এটা 2013 সালে। এবং আমার পদত্যাগ নিয়ে কি নাটকই না হলো, আমরা টিভিতে দেখলাম, এই যে আপনি যে মূল কথাটা বলছিলেন যে গুলি করে মারার দৃশ্যগুলো, আমিও টিভিতে যখন দেখলাম, আমিও ঘটনাগুলো দেখলাম। এখন আমার যেহেতু অভিজ্ঞতা আছে, আমি দেখে তো বিস্মিত হয়েছি যে এ কি, এটা তো পুরা পুরা 1984-এর প্রপাগান্ডা চলছে, যে একটা জিনিসকে আরেকটা বানিয়ে তারপরে ওইটা বারবার বারবার সব টিভি চ্যানেল দিয়ে বলানো, এটা পুরো ব্রেন ওয়াশিং। ওই যে হীরক রাজার দেশের মগজ ধোলাই, যন্তর মন্তর ঘর, পুরা বাংলাদেশ হয়ে গেছিল যন্তর মন্তর ঘর। ওই যন্তর মন্তর ঘরের মধ্যে ওই কয়েকজন ওই যে সায়েন্টিস্ট গিয়ে, ওই যে যারা যারা ছিল দায়িত্বপ্রাপ্ত, তারা গিয়ে গিয়ে গুজগুজ করে এক একটা বানিয়েছে, একটা ফ্যাক্টকে ডিস্টর্ট করে আরেকটা বানিয়ে সেটা প্রচার করেছে। এবং আমি দেখে আমার বমি আসতো যে এগুলো কি হচ্ছেটা কি।
সোহেল তাজ মরহুম তাজউদ্দিন আহমেদ এবং জোহরা তাজউদ্দিনের সন্তান সোহেল তাজ, তাকে নিয়ে সম্প্রতি আলোচনা হচ্ছে রাজনীতিতে। তার একটি সাক্ষাৎকার প্রচার করেছে মানবজমিন। সেখানে কিছু কিছু কথা, কিছু কিছু বক্তব্য খুবই উল্লেখযোগ্য এবং এটি বিশ্লেষণ করার অপেক্ষা রাখে।
পদ ছাড়াই শেখ হাসিনা পরিবারের লোকজন 90% মন্ত্রণালয় নিয়ন্ত্রণ করতেন, কোনো পদ পদবিতে নেই। কিন্তু মনে করেন শেখ সেলিম, শেখ হেলাল, শেখ জুয়েল, তারা 90% মন্ত্রণালয় নিয়ন্ত্রণ করতেন। দর্শক বুঝতে পারছেন, শেখ হাসিনা প্রধানমন্ত্রী ছিলেন, তার মামতো ভাই, চাচাতো ভাই, খালতো ভাই অনেকেই তারা কোনো পদ পদবিতে ছিলেন না। পদ পদবি না থাকলেও কোনো সমস্যা নেই, মোটামুটি তারাই মন্ত্রণালয় চালাতেন। আর এই মন্ত্রণালয় চালাতে যেই কিন্তু সোহেল তাজের সঙ্গে এই 15 বছরের শাসন আমলের প্রথম ভাগে চরম দ্বন্দ্ব তৈরি হয় শেখ সেলিমের, এবং পরে তিনি শুধু মন্ত্রিত্ব না, পরে এমপি পদ থেকেও তিনি পদত্যাগ করেন। সবই জানেন শেখ হাসিনা, কিন্তু কিছুই করেননি। কেননা এই সমস্ত অন্যায়, অনিয়ম, স্বজনপ্রীতি, একেবারে কি বলবো যে যত রকম দুষ্কর্ম নিজে করেছেন, তার কাছের লোকজন করেছেন, পরিবারের লোকজন করেছেন, সবকিছুই তিনি হজম করেছেন। সোহেল তাজ একটি দুর্নীতির অভিযোগও নেই তার বিরুদ্ধে, এবং উচ্ছ্বসিত ছিলেন তিনি এই স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্বটি পাওয়ার পর। তিনি বলেছিলেন এখানে কোনো ঘুষ বাণিজ্য হবে না, এবং কোনো রকম বদলিতে তদবির হবে না। কিন্তু খুব দ্রুতই তার সেই স্বপ্ন ফিকে হয়ে যায়। তারই একটি বর্ণনা দিয়েছে। এখানে বলা হচ্ছে যে তানজিম আহমেদ সোহেল তাজ তিনি মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেছিলেন, ঠিক কি কারণে কারো কি জানা আছে? অথচ গাজীপুর কাপাসিয়া থেকে 2001 সালে নির্বাচন করে আওয়ামী লীগের ভরাডুবির মধ্যেও 58 আসনের একটি ছিল তার। পরবর্তীতে 1/11-এর পর 2008 সালে এমপি নির্বাচিত হয়ে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব পান, কিন্তু বেশি দিন তিনি দায়িত্ব পালন করতে পারেননি। স্বেচ্ছায় দায়িত্ব থেকে সরে দাঁড়িয়েছিলেন, কিন্তু কেন পদত্যাগ করেছিলেন তা স্পষ্ট করেননি সোহেল তাজ। গণঅভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর মানব জমিনের সঙ্গে মুখোমুখি হয়েছিলেন তিনি, তারপর অনেক বক্তব্য তিনি দিয়েছেন। প্রভাবশালী ব্যক্তির নাম না বললেও তখন আলোচনা ছিল আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য শেখ ফজলুল করিম সেলিম পুলিশের বদলি সহ সব নিয়ন্ত্রণ করতেন, যা মেনে নিতে পারেননি সোহেল তাজ। শেখ সেলিম তখন সরকারের কোনো দায়িত্বে ছিলেন না। মানব জমিনকে দেয়া সাক্ষাৎকারে সোহেল তাজ এমন ইঙ্গিতই দিয়েছেন। তার ভাষায় সরকারের 90% মন্ত্রণালয় নিয়ন্ত্রিত হতো শেখ হাসিনার লোকদের দ্বারা, মন্ত্রণালয়গুলো চলতো ম্যাজিক্যালি। সোহেল তাজ বলেন, 15 বছর পর আওয়ামী লীগ সরকারের এখন যে পরিস্থিতি হয়েছে, মন্ত্রণালয়ের দায়িত্ব ছেড়ে দেওয়ার সময় তা আঁচ করতে পেরেছিলাম।
সোহেল তাজ জানান, তিনি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, অথচ তার নির্দেশ পালন করতেন না সচিবরা। তাদেরকে বলা হয়েছিল সোহেল তাজের কথা না শোনার জন্য। তার অজান্তেই এসপি বদলি হয়ে যেত। পরে তিনি বাধ্য হয়েই পদত্যাগ করেন। তার পদত্যাগের পর দৃশ্যপট অন্যদিকে যায়। তাকে জীবন মরণ লড়াই করতে হয়, বিভিন্নভাবে তাকে নির্যাতন করা হয়, তার ভাগ্নেকে পর্যন্ত গুম করা হয়। 2009 সালে জানুয়ারি মাসে দায়িত্ব পেয়ে ওই বছরের মে মাসে মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেন। 2012 সালে 23শে এপ্রিল তিনি এমপি পদ থেকেও পদত্যাগ করেন। ওই সময় তার পদত্যাগ পত্র গ্রহণ করা হয়নি। 7 জুলাই তিনি আবার পদত্যাগপত্র দিলে সেটি গ্রহণ করা হয়। সোহেল তাজ বলেন, 2008 সালের নির্বাচনে বিজয়ী হয়ে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব পাই। আমি খুবই উচ্ছ্বসিত ছিলাম স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়ে। আমার ইচ্ছা ছিল দেশটাকে একটি সুন্দর, প্রগতিশীল, উন্নত বাংলাদেশ হিসেবে গড়ে তুলব। তার মানে আমি এটাও জানি আমাকে কি করতে হবে, সিস্টেমেটিক চেঞ্জ করতে হবে। সিস্টেমেটিক চেঞ্জ করতে চেয়েছিলাম আমাদের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে, বিচার বিভাগ, প্রশাসন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে রাজনীতি ও দলীয়করণ মুক্ত করতে হবে, যাতে এই প্রতিষ্ঠানগুলো রাষ্ট্র জনগণের জন্য কাজ করে। আওয়ামী লীগ এরকমই একটা ইশতেহার দিয়েছিল যেটি আমাকে সাংঘাতিকভাবে উৎসাহিত করে। আরেকটি উল্লেখযোগ্য বিষয় ছিল নির্বাচন কমিশন। একদম একটা স্বাধীন নির্বাচন কমিশন হবে, যেখানে কোনো ভোট কারচুপি হবে না। আপনার ভোট আমার ভোট সদিচ্ছায় দিতে পারবো, এমন একটা বাংলাদেশ হবে। যাই হোক, অনেক কথা তিনি তার ক্ষোভে বলেছেন। তিনি আরও বলছেন যে সাবেক এই স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ বলছেন, আমি প্রতিমন্ত্রীর দায়িত্ব নেওয়ার পর একটা মিটিং ডেকেছিলাম। আইজিপি, এসবি প্রধান, র্যাব প্রধান, ডিবি প্রধান এবং সকল সংস্থার প্রধানরা উপস্থিত ছিলেন। আমি তাদেরকে স্পষ্ট করে বলেছিলাম, বদলি, নিয়োগ বাণিজ্য এখন থেকে বন্ধ, এখানে কোনো ব্যবসা চলবে না। আমি যতদিন থাকবো ততদিন এটা অ্যালাউ করব না। এটা শুধু পুলিশের মধ্যে না, এই লিঙ্কেজটা অনেক উপরের দিকে যায়। এখানে অনেক অদৃশ্য শক্তি আছে যারা এটাকে নিয়ন্ত্রণ করে। অনেক ক্ষেত্রে আমার অজান্তেই একটা অদৃশ্য শক্তি কাজ করে নেয়, এসপি বদলি হয়ে যায়, অথচ আমি নিজেই জানতাম না। এই ধরনের ঘটনা যখনই ঘটতে লাগলো তখন আমি মনে করলাম এখানে একটা পদ নিয়ে বসে থাকার কোনো মানে হয় না। যাই হোক, এখানে তিনি বলছেন যে 90% মন্ত্রী জানেন না তাদের মন্ত্রণালয় কিভাবে চলছে। তার মানে শেখ হাসিনা তার পরিবারের যেই সদস্যরা তারাই ছিলেন আসলে গডফাদার, মন্ত্রণালয়গুলো তারাই চালাতেন, আর মন্ত্রী নামের যে মানুষগুলো ছিল তারা ছিল আসলে শেখ হাসিনার চাকর বাকর।
প্রথমেই আমি বলতে চাই যে আসলে অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে ছাত্র জনতা বাংলাদেশে একটি পরিবর্তনের জন্য শত শত প্রাণের বিনিময়ে আজকে এই অন্তর্বর্তীকালীন সরকার এসেছে। তো আমাদের এই সরকারের কাছ থেকে প্রত্যাশা অনেক বেশি। হ্যাঁ, আমরা চাই যে একটি গণতান্ত্রিক, সমৃদ্ধশালী, প্রগতিশীল বাংলাদেশ যাতে ভবিষ্যতে আমরা পাই। আমাদের বংশধর, আমাদের ছেলে মেয়ে, আমাদের নাতি নাতনি সবাই যেন একটি সুন্দর বাংলাদেশ পায়, সেই প্রয়াসেই কিন্তু এত মানুষের আত্মত্যাগ, ছাত্র জনতার এই অভ্যুত্থান। সো আমি ব্যক্তিগতভাবে এই সরকারের সাফল্য কামনা করছি এবং আমি মনে করি যে যে কোনো ভালো কাজ, একটি রাষ্ট্র গঠনের কাজ বা পুনর্গঠনের কাজের সবচেয়ে বড় অংশ হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষা করা। Because good governance বা সুশাসন পেতে হলে রুল অফ ল বা আইনের শাসন অত্যাবশ্যক। সো আমি ব্যক্তিগতভাবে এখানে এসেছি আমার একটা বিষয় নিয়ে। আমাকে বেশ কিছুদিন ধরে বিভিন্ন মহল থেকে হুমকি দেওয়া হচ্ছে, আমার প্রাণের উপর হুমকি এসেছে। এবং গতকাল রাতে আমি যখন আমার কাজ শেষ করে, আপনারা জানেন যে আমি একজন কর্মঠ মানুষ, আমার কাজ করতে হয় প্রতিদিন। আমি কাজ থেকে যখন রাতে ফেরত যাচ্ছিলাম আমার ডিওএইচএস এর বাসায়, আমাকে একটি মোটরসাইকেল চালক আমাকে ছায়ার মতো ফলো করে এবং আমি যখন ক্যান্টনমেন্ট গেট দিয়ে ঢুকে যাই, সেই মোটরসাইকেল আরোহী আমাকে কিন্তু ফলো করতে থাকে। একটা পর্যায়ে আমি দেখি তার শার্টের মধ্যে লাল নীল লাইট জ্বালানো এবং সে আমাকে ইশারা করছে থামার জন্য। তো আমি বুঝতে পারছিলাম না যে এটা কে, কারণ সাধারণত ক্যান্টনমেন্টের ভিতরে তো এমপিরা থামায়। তো আমি থামিয়েছি কারণ তার লাল নীল লাইট দেখেছিলাম। থামাবার পর তাকে আমি অনেকবার জিজ্ঞেস করলাম যে আপনি কে, আপনার পরিচয় কি, আমাকে কেন থামতে বলছেন? উনি বারবার আমাকে বলছেন যে আমাদের লোক আসবে, আপনার থামতে হবে। তো আমি আবারও বললাম যে কেন, আপনার পরিচয় কি এবং কারা আসবে? তো এক পর্যায়ে আমি তাদের জিজ্ঞেস করলাম আপনি কি আমাকে চিনতে পেরেছেন? উনি বলল হ্যাঁ, আপনাকে চিনতে পেরেছি, আপনি সোহেল তাজ। তখন আমি আরও পাজলড হয়ে গেলাম যে সে তো আমাকে চেনে। তো আবার জিজ্ঞেস করতে থাকলাম। এরকম অনেকবার জিজ্ঞেস করার পর আমি গাড়ি সাইড করে রেখেছি। তাকে ফোনে বলতে শুনলাম যে হ্যাঁ হ্যাঁ, উনি জাহাঙ্গীর গেট দিয়ে ঢুকে গিয়েছে, উনি জাহাঙ্গীর গেট দিয়ে ঢুকে গিয়েছে, আপনারা এখানে এই লোকেশনে আসেন। না না, জাহাঙ্গীর গেট দিয়ে ঢুকে গেছেন, উনি ক্যান্টনমেন্টে ঢুকেছেন। তো এরকম কয়েকবার বলার পর আমি তাকে আবার জিজ্ঞেস করলাম, বারংবার জিজ্ঞেস করলাম পরিচয় কি, কেন আমাকে থামিয়েছেন? সে কোনো সদুত্তর না দিল না। কিছুক্ষণ পর আবার সে ফোনে কথা বলে তারপর আস্তে করে মোটরসাইকেল নিয়ে আমাকে বললে আপনি চলে যেতে পারেন, বলে উনি চলে গেল। সো আমার কাছে যেটা প্রতীয়মান হয়েছে বা আমি যেটা উপলব্ধি করতে পেরেছি, সে যেই ব্যক্তির সাথে কথা বলছিল তারা অন্য স্থানে অবস্থান নিয়েছিল। তো তারা ভেবেছিল আমি হয়তো মহাখালী দিয়ে যাব, এবং আমি যেহেতু ক্যান্টনমেন্ট দিয়ে এসেছি, সে বারবার বলার চেষ্টা করছিল যে আমি ক্যান্টনমেন্ট জাহাঙ্গীর গেট দিয়ে ঢুকেছি। সো এটা আমি মনে করছি, আমার অনুমান যে এখানে একটা দুরভিসন্ধি ছিল, এখানে একটা দুর্ঘটনা বা অঘটন ঘটাবার পরিকল্পনা ছিল। সো আমি আজকে এই বিষয়গুলো নিয়ে মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে অবহিত করতে এসেছি এবং আমি মনে করি যে বাংলাদেশের সকল নাগরিকের ব্যক্তি নিরাপত্তার অধিকার আছে এবং আমি তাকে বলেছি যে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবশ্যই যেন অতি দ্রুত উন্নতি করেন এবং উনি আশ্বাস দিয়েছেন যে উনি দেখছেন এবং সার্বিকভাবে ওনার মনোযোগী হয়েছেন। এবং আমার যে বিষয়টা দেখেন, আমি একজন সাধারণ নাগরিক বর্তমানে, কিন্তু আমার একটা পরিচয় আছে। তো এই পরিচয়ের কারণে অনেক মহল থেকে কিন্তু অনেক কিছু করারই হয়তো প্রয়াস থাকতে পারে। তো সেই জন্য আমি তাকে বলেছিলাম এবং অবহিত করতেই আমি এসেছি অতীতে।
আপনি একটা চিঠি নিয়ে আসছেন যে আপনার,
সেটা একটা ব্যক্তিগত বিষয়, সেটা আমি আলাপ করতে চাচ্ছি না।
আপনি কেন মনে করছেন যে আপনার পরিচিতি আছে, আপনার প্রতি অনেকে মানে আপনার ভয়টা যে পাচ্ছে, সিকিউরিটি মনে করছেন নিজেকে?
দেখেন, আমি নিজেকে সাধারণ নাগরিক মনে করি। আমি নিজে আমার নিজের গাড়ি চালাই, আমার ড্রাইভার নাই, আমি নিজেই যাতায়াত করি। আমি চেষ্টা করি একদম সাধারণ মানুষের মতোই চলাফেরা করতে। আমার একটা ফিটনেস সেন্টার আছে, আমি সেখানে কাজ করে আমি আমার দিন চালাই। হ্যাঁ, তো আমি অনেস্টির সাথে আমি কাজ করেছি। আমি যখন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলাম, আমার দায়িত্ব আমি নীতির সাথে, আদর্শের সাথে, সততার সাথে আমি পালন করতে চেয়েছি। আমি অন্যায়, অনিয়ম, দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার ছিলাম এবং পদক্ষেপ নেওয়ার চেষ্টা করেছি। পরবর্তীতে আমি পদত্যাগ করার পরেও সময় সময় কিন্তু আমার উপরে নানাভাবে নানা কিছু করা হয়েছিল। 2013 সালে আমার এক ভাগিনা রাকিবকে পুলিশ নিয়ে নির্যাতন করেছিল, সেটা নিয়েও মামলা হয়েছিল। পরবর্তীতে 2018-19 সালে আমার আরেক ভাগিনা, ওকে কিন্তু অপহরণ করে এই যে আজকে যে আয়নাঘর আছে, সেই আয়নাঘরে 11 দিন রাখা হয়েছিল। আমি কিন্তু সে সময় প্রতিবাদ করেছিলাম গুম, খুন, হত্যার বিরুদ্ধে এবং আমি অনেক কষ্ট করে, অনেক কায়দা করে আমার ভাগিনাকে উদ্ধার করে এনেছিলাম এবং আমি সেই সময় কিন্তু বারবার বলেছিলাম এরকম ঘটনা ঠিক না, এরকম ঘটনা যেন আর কোনোদিনও বাংলাদেশের মাটিতে না হয়। তো আমি সবসময় প্রতিবাদ করে এসেছি আমার অবস্থান থেকে। আমি তো একজন সাধারণ নাগরিক, আমারও তো নিরাপত্তার একটা বিষয় থেকে যায়, তাই না? তো আমার অবস্থান থেকে আমি চেষ্টা করেছি, সবসময় বলেছি, অন্যায়ের বিরুদ্ধে আমি কথা বলেছি। এবং বর্তমানে আমি যেটা ফিল করছি যে এখানে যেহেতু একটা পরিস্থিতি বিরাজমান আছে। এখানে বিভিন্ন মহলের থেকে স্বাভাবিকভাবে হতে পারে। আমার আরেকটা পরিচয় আছে, আমি বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রীর সন্তান। তো আপনারা স্বাভাবিকভাবেই বুঝতে পারছেন যে আমি সাধারণভাবে চলার চেষ্টা করলেও এই পরিচিতিগুলো কিন্তু আমাকে ছাড়ছে না। তো সেই কারণেই আমি আমার নিরাপত্তা নিয়ে একটু শঙ্কিত, কারণ আমারও অধিকার আছে, আমারও অধিকার আছে একজন সাধারণ নাগরিক হিসাবে বেঁচে থাকার।
তারপরে আপনার ফেসবুকে কমেন্ট আমি দেখছিলাম, সেখানে অনেকে আপনার পক্ষে বলেছে, বিপক্ষে বলেছে যে গত সরকারের সময় আপনার মতো করে অনেককে পরিচয় দিয়ে তুলে নেওয়া হয়েছে, গুম করা হয়েছে। সেই সময় থেকে তো ট্রেন্ডটা চালু হয়েছে। আগের সরকার কি যেটা করেছে, আপনার কাছে কি মনে হয় সে ধারাবাহিকতায় কি আসছে বা?
এই ঘটনা যেগুলো ঘটেছে আমি সুস্পষ্টভাবে আগেও বলেছি, হত্যা, গুম, নির্যাতন, মানুষের গণতান্ত্রিক অধিকারকে বিলুপ্ত করা, এগুলোকে আমি কোনোদিনও সাপোর্ট করিনি এবং আমার অবস্থান থেকে আমি সবসময় এটার প্রতিবাদ করে এসেছি যতটুকু পেরেছি আমি, কারণ আমারও নিরাপত্তার বিষয় ছিল।
একটা বিষয় একটুখানি, সেটা হচ্ছে যে কিছুদিন ধরে এমনি কোনো
আপনাকে কারা ফলো করছে বলে মনে করছেন?
আচ্ছা, আমি ওনার একটা কোয়েশ্চেনের উত্তর দিই।
নির্ভরযোগ্য
আমি মাননীয় প্রধান উপদেষ্টা, সরি, স্বরাষ্ট্র উপদেষ্টাকে জানিয়েছি এবং ওনার সাথে আলাপ করে আমি এখন সেনাবাহিনীর প্রধানের কাছে আমি আহ্বান করব যে আমি যখন ওই গেট দিয়ে ঢুকেছিলাম, জাহাঙ্গীর গেট, জাহাঙ্গীর গেটে কিন্তু হাই রেজুলেশন সিসিটিভি ক্যামেরা আছে। তো আমাকে যেই মোটরসাইকেল ফলো করেছিল, আমার বিশ্বাস সেই মোটরসাইকেলের লাইসেন্স প্লেট বের করে তার পরিচয় নির্ধারণ করা সম্ভব, সেনাপ্রধান যদি চান। হ্যাঁ, আমি টাইমটাও বলে দিচ্ছি। আমি জাহাঙ্গীর গেট প্রবেশ করেছি 10টা 50 বা 51 থেকে 10টা 55 বা 56-র মধ্যে গতকাল রাতে। আমি সেনাপ্রধানের কাছেও জানতে চাবো এটা যেন উনিও তদন্ত করেন, কারণ আপনারা জানেন যে এখানে ঢাকা মহানগরের পুলিশ কমিশনারও ছিলেন, এখন ওনাদের এখতিয়ার নেই ক্যান্টনমেন্টের ভিতরে। সো আমি সেনাপ্রধানের কাছেও আহ্বান জানাচ্ছি এটা তদন্ত করার জন্য। আমি এখান থেকে গিয়েই জিডি করব।
কিছুদিন আগে একটি কোনো সমর্থিত সূত্র নয়, বলা হচ্ছিল যে আপনি আওয়ামী লীগের হাল ধরবেন এবং এই জন্য এই ধরনের কোনো পরিস্থিতি হয়েছে কিনা, এই বিষয়ে কোনো বিষয়ে আপনার মন্তব্য আছে?
আমি আমার কথা স্পষ্ট, আমি বারবার বলেছি আমার রাজনীতিতে আসার কোনোই আগ্রহ নাই। এই পচা, নোংরা, নষ্ট রাজনৈতিক কালচারে আমি আসার ইচ্ছুক না।
সোহেল ভাই, আওয়ামী লীগের যে এখন যে পরিস্থিতি, 5 তারিখের পর থেকে আওয়ামী লীগের নেতারা আসলে পালিয়ে বেড়াচ্ছে, তাদের কাউকে পাওয়া যাচ্ছে না। সেই সময় আপনি সামনে আসছেন, স্বরাষ্ট্র উপদেষ্টা নিজের নিরাপত্তা পাচ্ছেন, বিষয়টা যদি জানতে চাচ্ছি, আপনার তো হয় নাই।
আমি মনে করি যে কোনো রাজনৈতিক দলের উপরেই প্রতিহিংসা বা নিপীড়ন করা সঠিক না, সেটা যেই দলই হোক। হ্যাঁ, সো এখানে অনেক নিরীহ নেতাকর্মীরা আছেন, তাদের উপরে অত্যাচার নির্যাতনের আমি নিন্দা জানাচ্ছি। পাশাপাশি আমি আওয়ামী লীগকে বলবো এবং সকল রাজনৈতিক দলকে বলবো, একটু আত্মসমালোচনা এবং আত্ম উপলব্ধি করে অনুশোচনাটা খুবই প্রয়োজন ভবিষ্যতে এগিয়ে যাওয়ার জন্য।
আপনি রাজনীতি ফিরবেন না, এটা আওয়ামী লীগ রাজনীতি করবেন।
আমি রাজনীতিতে ফিরবো না, আমি বলে দিয়েছি, আমি এই নষ্ট পচা জঘন্য রাজনীতিতে আমি ফিরবো না।
আজকে টেলিভিশনের পর্দায় একটা ভিডিও দেখে ভালো লাগলো। সোহেল তাজকে দেখা গেল, তিনি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন বিগত আওয়ামী লীগ সরকারের একেবারে প্রথম ভাগে, আর তিনি হচ্ছেন এই ঐতিহ্যবাহী পরিবারের সন্তান, মরহুম তাজউদ্দিন আহমেদের ছেলে। তিনি ছিলেন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী এবং জোহরা তাজউদ্দিনের সন্তান তিনি। দুজনেই ত্যাগ আছে, তাজউদ্দিন আহমেদ এবং জোহরা তাজউদ্দিন। তো যাই হোক, তিনি আজকে সচিবালয়ে আসলেন, নিজের কথা বললেন, আওয়ামী লীগের কথাও বললেন। যেখানে আওয়ামী লীগের কথা বলার মতন কেউ নেই, সেখানে আজকে কিন্তু সোহেল তাজ বললেন এবং বললেন যে তার নিরাপত্তা তিনি চান এবং একই সঙ্গে আওয়ামী লীগের বিরুদ্ধে যাতে ঢালাও অভিযোগ করা না হয়, মামলা না দেওয়া হয়, আওয়ামী লীগের মধ্যেও ভালো লোক আছে, যাতে ভালো এবং মন্দ মিলিয়ে যাতে কোনো অ্যাকশন না নেয়, সেই কথাটা তিনি বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী, লেফটেন্যান্ট জেনারেল। এটা ভালো, এটা তিনি সাহস করে এসছেন, বক্তব্য দিয়েছেন তার মতন করে। তিনি অনেক দিন থেকে রাজনীতিতে নেই, এই মানুষটাকে আওয়ামী লীগ কাজে লাগালো না। একটা সৎ মানুষ, একেবারেই সৎ, পুরোপুরি, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই, স্পষ্টবাদী, যা চিন্তা করেন তাই বলেন। কিন্তু আওয়ামী লীগের এই বিগত 15 বছরের রাজনীতির সাথে তিনি খাপ খাওয়াতে পারেননি, ফলে একেবারে ছিটকে গেছেন। ছিটকে যে তিনি নিজের শরীর চর্চা, মাঝে মধ্যে কিছু স্ট্যাটাস দেয়া, এই সমস্ত কাজে তিনি ব্যস্ত। তার বোনরা রাজনীতি করেছে, এমপি হয়েছে, কিন্তু তিনি কিন্তু একেবারে রাজনীতির ধরাছোঁয়ার বাইরে। তো আজকে কেন এসছেন? এসছেন হলো এই যে 28 তারিখে দিবাগত রাতে তিনি একটা পোস্ট দিয়েছিলেন এবং সেখানে বলেছিলেন যে তার রাস্তার মধ্যে কোনো একজন মোটরসাইকেল আরোহী তাকে অনুসরণ করে, তার গাড়ি থামায়, জিজ্ঞাসাবাদ করে এবং তার জিজ্ঞাসাবাদের ধরন দেখে মনে হয়েছে তিনি কোনো গোয়েন্দা সংস্থার লোক এবং তার কাছে আলো ছিল সেই লোকটির হাতে এবং সেই টর্চ তার বুকে মারে আর কি, এবং তাকে থামায়। যাই হোক, তিনি কিন্তু সেই সংস্থার হোক বা যে লোকই হোক না কেন, তিনি তার পরিচয় গোপন করেছেন, তিনি খোলাসা করেননি। সেই কারণেই তার নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন সোহেল তাজ। তাই দুপুরের দিকে তিনি আসেন এবং সাক্ষাৎ করেন এবং তার রাজনীতিতে ফেরা নিয়েও তিনি কথা বলেছেন। সোহেল তাজ বলছেন অন ক্যামেরায়, ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে সরকার গঠিত হয়, মানুষের প্রত্যাশা তাদের কাছে অনেক বেশি। তবে সরকারের প্রথম দায়িত্ব আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করা, প্রতিটি মানুষের নিরাপত্তা নিশ্চিত করা। তিনি বলছেন, কোন সরকারের সময় ঘটে যাওয়া গুম, বিচার বহির্ভূত হত্যা গ্রহণযোগ্য নয়। আওয়ামী লীগ সহ সব দলেরই আত্মসমালোচনা করা উচিত। চমৎকার কথা বলেছে। আওয়ামী লীগের যাদের বিরুদ্ধে মামলা হয়েছে সবাই দোষী নয়, এটাও কিন্তু সাহসের সঙ্গে তিনি উচ্চারণ করলেন। বিষয়গুলো নিয়ে আরো সচেতন হওয়া জরুরি এবং এসবের সঠিক তদন্ত হওয়া প্রয়োজন বলেও মনে করেন সোহেল তাজ। রাজনীতিতে ফিরে আসা প্রসঙ্গে সোহেল তাজ একেবারেই নেতিবাচক উত্তর দিয়েছেন। তিনি বলছেন যে রাজনীতিতে তিনি আর ফিরবেন না। বলেন, দেশের এই নোংরা পচা গলিত রাজনীতিতে আর ফিরব না। তার মানে ফিরব না মানে এই পচা গলিত রাজনীতিতে ফিরব না। কিন্তু যদি রাজনীতিটা সুন্দর হয়, আবর্জনা মুক্ত হয়, পচা গলা বাইরে যদি একটা নতুন রাজনীতি হয় আওয়ামী লীগের, তাহলে কি তিনি ফিরবেন না? সে কথা কিন্তু বলেননি। তার মানে কিছু কথা তিনি হাইড করে রাখলেন। আমার কেন জানি মনে হয়, একসময় আপনাদের মনে আছে যে যখন নাকি মরহুম জিয়াউর রহমান রাজনীতি করার সুযোগ দিয়েছিলেন, সব রাজনৈতিক দলের ঘরোয়া রাজনীতি চালু করেছিলেন, রাজনীতি উন্মুক্ত করার প্রাথমিক পদক্ষেপ হিসেবে, তখন আওয়ামী লীগও রাজনীতি করার সুযোগ পায়, অন্যান্য অনেক রাজনৈতিক দল। সেই সময় সোহেল তাজের মা জোহরা তাজউদ্দিন কিন্তু সারা দেশ ঘুরে ঘুরে আওয়ামী লীগকে সংগঠিত করেছিল। আজকে আওয়ামী লীগের যে অবস্থা সেই অবস্থা ছিল ওই সময়, অর্থাৎ একেবারেই তারা ছিন্ন ভিন্ন ছিল, কোথাও কোনো খোঁজ ছিল না, কোনো সাংগঠনিক কার্যক্রম ছিল না। জোহরা তাজউদ্দিন সারা দেশ ঘুরে ঘুরে এই আওয়ামী লীগকে সংগঠিত করে। কিন্তু শেখ হাসিনা ফেরার পর জোহরা তাজউদ্দিন আউট। তারপরে সোহেল তাজ এমপি হলেন, মন্ত্রী হলেন, তিনি সততার সঙ্গে তার মিনিস্ট্রি চালাচ্ছিল, কিন্তু সেখানেও তিনি টিকতে পারলেন না। সম্ভবত শেখ সেলিমের সাথে কোনো একটা তার বাদানুবাদ হয়েছে, তারপরে তিনি বিচার দিয়েছিলেন শেখ হাসিনার কাছে, শেখ হাসিনা সেই বিচার করেনি, ফলে তিনি রিজাইন করে চলে আসেন। তো তার মধ্যে একটা সততা আছে, তার মধ্যে একটা মানে আত্মপ্রত্যয় আছে যে তিনি সৎভাবে থাকেন, সৎভাবে চলেন, সৎভাবে রাজনীতিকে দেখতে চান এবং সেই সৎ রাজনীতি করতে চান। তো আওয়ামী লীগকে ঘিরে যদি আবার সেই তার স্বপ্ন, তার যেই লাইফ স্টাইল, সেটা যদি তিনি বাস্তবায়ন করতে পারেন, তাহলে তিনি ফিরবেন না এই কথা কিন্তু বলেননি। সে কারণেই হয়তো একটা কানাঘুষা আছে যে আওয়ামী লীগের আগামী রাজনীতি হয়তো সোহেল তাজের হাত দিয়ে সামনে আসতে পারে।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারলেন সোহেল তাজ কি বলল সেটা শুনলেন। আওয়ামী লীগ নিয়ে বিস্ফোরকমূলক মন্তব্য করল সোহেল তাজ। সোহেল তাজের এই বক্তব্যে স্পষ্ট হয়ে গেছে পুরোপুরিভাবে তিনি কোনোভাবেই এই পচা শামুকে পা কাটবেন না। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এই পচা রাজনীতিতে তিনি আর ফিরছেন না। সোহেল তাজ খুবই পছন্দের একজন মানুষ আমার, তাকে খুব পছন্দ করি তার ক্লিন কাট কথার জন্য। মানে বিবেকবান নাগরিক হিসাবে থাকেন সোহেল তাজ ভাই, আপনার কাছে এটাই অনুরোধ। দেশের যে কোনো নাগরিক বিপদে পড়লে আপনাকে পাশে পাবে, আপনি আমাদের সৎ অভিভাবক, এটা আমরা মনে করি। একজন ব্যক্তিত্ববান সুপুরুষ এবং নির্লোভ ত্যাগী সত্যবাদী মানুষ হলেন জনাব সোহেল তাজ। আমি দেখছি যে এই সোহেল তাজ ইনি যা বলছেন তিনি সম্পূর্ণ সঠিক বলছেন। ওনাকে প্রথম থেকে আমার ভালো লাগে। উনি পদত্যাগ করেছিলেন কারণ তিনি যৌক্তিক কাজ করতে পারেননি, কিন্তু গত 15 বছরে স্যার চুপ ছিল, তবুও ধন্যবাদ সত্য বলার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা জানাবেন আপনাদের মতামত সোহেল তাজের রাজনীতিতে ফিরে আসা নিয়ে আপনাদের কি ওপিনিয়ন? আপনারা কি চান সোহেল তাজ রাজনীতিতে সরব হোক, নিয়মিত হোক, আবারও ফিরে আসুক রাজনীতির মাঠে? সোহেল তাজ নিঃসন্দেহে একজন ভালো মানুষ, আপনারা কি ভাবেন?